হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Keya's cozy home সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা মোটামুটি কাজ গুছিয়ে নিয়ে তারপরে রান্না করতে যেতে হয়, কারণ বাচ্চা খেয়ে দিয়ে কোচিংয়ে যায়। তো আমি সকালবেলা প্রিপারেশন নিচ্ছি, একটু নিজের যত্ন নিচ্ছি। নিজের যত্ন নেওয়া বলতে শুধু এই সানস্ক্রিনটাই মাখি, তাও যদি সকালে না মাখি সারাদিন আর মাখা হবে না, আসলে মনেই থাকে না সানস্ক্রিন মাখতে। লিপস্টিকটা ঈদে আমার হাজব্যান্ড গিফট করেছে। ছবি তোলার সময় আসলে ঠোঁটে কিছু না মাখলে দেখতে ভালো লাগে না, সেজন্যই নিয়েছি এটা। এটাকে সম্ভবত চ্যাপস্টিক বলে। এটা দাম নিয়েছে দুইশো পঁচানব্বই টাকা। কম দামের মধ্যে আমার কাছে এটাই ভালো লেগেছে। আমি যে লিপস্টিকগুলো পছন্দ করি সেটা হচ্ছে নুড কালারের ম্যাট লিপস্টিক যেগুলো, সেগুলো। আর ওইগুলো অনেক বেশি দাম। আমার মনে হয় না বছরে একদিন লাগানোর জন্য এত দাম দিয়ে লিপস্টিক কেনার খুব বেশি প্রয়োজন আছে, সেজন্য আসলে কিনি না। তো আমি এখন সব কিছু নিয়ে রেডি হয়ে যাচ্ছি রান্নাঘরে। আজকে সকালবেলায় ভাত রান্না করব না বা পরোটা রুটি কিছুই করব না, আজকে এগুলো দিয়েই সকালের নাস্তা হবে। আমি নুডলস রান্না করছি। আমার ছোট ছেলে খুব বেশি নুডলস পছন্দ করে, সেজন্য আমি নুডলস রান্না করে নিচ্ছি আগে। আর আমার বড় ছেলে খুব বেশি ছোলা পছন্দ করে, নুডলস খেতে চায় না। আর ওর বাবাও ছোলা পছন্দ করে, সেজন্য ছোলাও রান্না করলাম। আর ভাত ছিল, কিছু তরকারি ছিল রাতের, সেগুলো দিয়েও সকালের নাস্তা আমার হয়ে গিয়েছে। এবার আমি চা বানাচ্ছি।
সকালের নাস্তা শেষ করে বিছানাপত্র আবার পরিপাটি করে নিচ্ছি। আসলে সারাদিন কতবার যে পরিপাটি করতে হয় তার কোনো হিসেব নেই। ঘরে বাচ্চা থাকলে যা হয় আর কি। এই ফুলটার দেখেন কি অবস্থা করেছে। এই ফুলটা বানিয়েছিলাম অনেক দিন আগে, তো বিছানায় সাজিয়ে রাখলে ওরা টানাটানি করে ছিঁড়ে ফেলে। তো আজকে ভাবলাম যে এটা ঠিক করব। আর এই যে এই ইয়েটা আমি বানিয়েছিলাম অনেক দিন আগে, এটা আমি কালার পেইন্ট করেছিলাম, হাত দিয়ে হ্যান্ড পেইন্ট করেছিলাম আর লাভ করে বানিয়েছিলাম, দেখতে ভালো লাগবে সেজন্য। তো আমার মনে হচ্ছে যে এটা আর ভালো লাগছে না, অনেক দিন হয়ে গিয়েছে। আর এই ফুলটাও বানিয়েছিলাম, এটাও ছিঁড়ে ফেলেছে। কতগুলো ফুল যে বানিয়েছে আর ছিঁড়েছে তার কোনো হিসেব নেই। তো এটাও আমি এখন খুলে আবার অন্য কিছু বানানোর চিন্তা করেছি। আর লাভ চিহ্নটা আমি অন্য একটা বিছানার চাদরের সাথে ম্যাচিং করে বানিয়েছিলাম, ওইটাও হ্যান্ড পেইন্ট করেছিলাম বিছানার চাদর। তো এটা আমি সুতা দিয়ে বেঁধে নিয়েছি এই ফুলটা। আমার কাছে পাঁচ তারের সুতা আছে, সেই সুতা দিয়ে টাইট করে বেঁধে নিয়েছি। এবার এবার আর ছিঁড়তে পারবে না। আসলে এটা আমার মাথায় ছিল না যে এটা টাইট করে যদি আমি মোটা সুতা দিয়ে বাঁধি তাহলে ছিঁড়বে না। আমি আগে চিকন সুতা দিয়ে, যেই আমরা নর্মালি যে কাপড় চোপড় সেলাই করি যে সুতা, ওই সুতা দিয়ে বেঁধেছিলাম, যে জন্য ছিঁড়ে গিয়েছিল। এবার আমি একদম মোটা সুতা দিয়ে সুন্দর করে বেঁধে দিয়েছি, এবার সম্ভবত আর ছিঁড়বে না। জুম্মার দিন ছিল আর বাচ্চারা নামাজে যাবে, আমি ওদেরকে মসজিদে টাকা দেয়, সেই টাকা দেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। ওরা টাকাটা নিয়ে চলে গিয়েছে। আমি এখন রান্না করে নিচ্ছি। আজকে আমি মুরগির মাংস রান্না করব আর ডাল রান্না করব আর সাথে বেগুন ভাজা। আমার ভিডিওটি যারা এখন দেখছেন, যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তীতে নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যদি না ভালো লাগে তাহলেও ভিডিওটা কন্টিনিউ করবেন, দেখতে দেখতে হয়তো ভালো লেগেও যেতে পারে।
মাংসটা রান্না করে নিচ্ছি আর পাশে ডাল উঠিয়ে দিয়েছি, ডালটাও হয়ে যাচ্ছে। এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিলাম আর এক টেবিল চামচের একটু বেশি রসুন বাটা দিলাম। এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি মশলাগুলো কষাবো সেজন্য একটু পানি দিয়ে নিলাম, আর এটাতে লেগে যাচ্ছে যেহেতু ননস্টিক কড়াই না। আর দিচ্ছি একটু তেজপাতা। আমি তেজপাতাগুলো কেটে কেটে রেখেছি, যখন রান্না করা হয় কেটে কেটে নেওয়া আসলে ঝামেলা। হলুদ দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ। আর এখানে দিলাম গরম মশলা গুঁড়া। এই গরম মশলাটা আমি নিজে বানিয়েছি, কিছু মশলা অ্যাড করে গুঁড়া করে নিয়েছি। বারবার আসলে এগুলো গুঁড়া করা ঝামেলা মনে হয়। আর এক টেবিল চামচের একটু বেশি আমি দিয়েছি লবণ, আর দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিলাম। হোমমেড যে গরম মশলাটা দিলাম ওর মধ্যে মরিচ আছে, সেজন্য আমি দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়াই দিলাম। আর এখানে মুরগি আছে, গোটা যে মুরগিটা পুরাটাই আছে। আর কয়েকটি মাংস আমি বোনলেস তুলে রেখেছি, পরবর্তীতে স্যুপ টুপ কোনো কিছু বানাতে লাগলে আসলে বোনলেস মাংসটা প্রয়োজন হয়, সেজন্য রেখে দিয়েছি।
মাংসের আলু আমার বাচ্চাদের খুব পছন্দ। মাংস রান্না করতে লাগলে আলু দিতেই হবে। আর মাংসের মধ্যে আলু দিলে কিন্তু না ভাজা করে দিলে মজা লাগে না, সেজন্য আমি একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছি, তারপরে মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। মাংসটা কিন্তু একদম ছেঁকে তারপরে দিয়েছিলাম, তারপরে দেখেন পানি উঠে গিয়েছে। এই পানিতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আমি যদি কষা মুরগির মাংস রান্না করতাম তাহলে এতে পানি না দিলেও চলতো, কিন্তু আমি ঝোল রান্না করব সেজন্য এর মধ্যে আমি পানি দিব। মশলাগুলো কষিয়ে মুরগির মাংসটা রান্না করছি, সেজন্য আমি পানি দিলাম। আর এই ঝোলটা খেতে কিন্তু ভালোই লাগে। ঝোলটা অনেকটা গাঢ় হয়ে এসেছে, আমি আর খুব বেশি শুকাবো না এই পানিটা। এর মধ্যে আমি দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই তো এ ফাঁকে আমার ডালটাও রান্না করা হয়ে গিয়েছে। এদিকে আমার তরকারিটাও হয়ে গিয়েছে, এবার আমি সার্ভ করে দিচ্ছি। আমার বাচ্চার আবার কোচিং আছে, খাওয়া দাওয়া করে ও কোচিংয়ে যাবে, তো আমি ওকে খাইয়ে দিয়ে তারপরে কোচিংয়ে নিয়ে যাব। টেবিলে খাবারটা দিয়ে দিয়েছি, এবার ওরা খেয়ে নিচ্ছে। আমি ডালটার কোনো পাত্রে ঢালিনি, ওইভাবেই নিয়ে এসেছি, কারণ তাড়াহুড়োর সময় এত ফর্মালিটির তো প্রয়োজন নেই, তাই না? রান্না বান্না হয়ে গিয়েছে, এখনও আমার অনেক কাজ বাকি আছে। ওদেরকে খাইয়ে দিয়ে কোচিংয়ে দিয়ে আসবো। এদিকে আমি গোছলও করিনি, তো অনেক তাড়াহুড়া আছে আমার, সেই জন্য আমি আর কোনো বাটিতে দিইনি ডালটা, ওভাবেই দিয়ে দিয়েছি। আমার বাচ্চার লেবু অনেক পছন্দ, সে দুই তিনটা লেবু একসাথে যদি কেটে দেওয়া হয় একবারে সব চিপে নেবে, একদম ভাতটা টক বানিয়ে খায়। জানি না কেমন লাগে।
খাওয়া দাওয়া শেষ করিয়ে তারপরে রেডি করে বাচ্চাকে নিয়ে যাচ্ছি কোচিংয়ে। আবার ফিরে এসে তারপরে আমার অনেক কাজ আছে এখনও। সবাই খুব খুব ভালো থাকবেন। যদি সম্ভব হয় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।